আজকে যে রেসিপিটা আপনাদের সামনে আনলাম, এটাকে ইলিশ খিচুড়িও বলতে পারেন অথবা ilish pulao. তবে এখানে কিন্তু ইলিশ মাছ নেই, শুধু মাথা। আর দেখা যায় ইলিশ মাছের মাথাগুলো ঘরে পড়েই থাকে, খাওয়া হয় না। তো সেই মাথা দিয়ে আজকে খুদের চাউল দিয়ে রান্না করেছি। তো এটা ইলিশ মাছের মাথার খুদের ভাতও বলতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজা। ilish pulao থেকে ইলিশের মাথা দিয়ে এই খুদের ভাতটা বেশি মজা হয়। তো যেভাবে আমি করলাম, এখানে নিয়ে নিলাম খুদের চাল, আর এটা হচ্ছে বাসমতি পোলাওর চাউলের। তো এই চাউলগুলো এখন আমি ধুয়ে পানি ঝরিয়ে নিব। আর এখানে নিয়েছি 4 গ্লাস খুদের চাউল। তো এরপরে নিয়ে নিলাম ইলিশের মাথা। তো এখানে 3টি ইলিশের মাথা রয়েছে, আর মাথাগুলো খাওয়া হয়নি, তো আজকে এগুলো বের করলাম এবং এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এই লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ইলিশ মাছের মাথাগুলো আমি মেখে নিব। একটু সাবধানে ভালোভাবে মেখে নিতে হবে, নয়তো দেখা যাবে কাটা লেগে যেতে পারে। তো আস্তে আস্তে করে ভালো করে সবগুলো মাথাতে হলুদ আর লবণটা মাখিয়ে নিব। তো হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে, এখন এটা আমি রেখে দিচ্ছি। আর যেই হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িটাই চুলায় বসিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলের পরিমাপটা বললাম না, যে যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী তেল দিয়ে নেবেন। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিব। আর উল্টে পাল্টে মাথাগুলো ভেজে নিব, তবে একদম কড়া করে ভাজবো না, হালকা একটা ভাজা দিয়ে নিব। তো মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন মাথাগুলো আমি তুলে নিচ্ছি। তো মাথাগুলো তুলে নেবার পরে এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাও হালকা করে একটু ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো।
তো হলুদ গুঁড়োটা আমি এখানে 1.5 টেবিল চামচ দিয়েছি। তো মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। তো আদা রসুনের গন্ধটা চলে গেলে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। তো চাইলে আপনি কাঁচামরিচগুলো কেটে নিতে পারেন বা কম বেশিও নিতে পারেন। তো মশলাটা কষানো হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথাগুলো। আর এই মাথাগুলো মশলার মধ্যে আমি আর একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি পানি, 6 গ্লাস পানি দিয়ে দিচ্ছি। আর গ্লাসটা হচ্ছে যেই গ্লাস দিয়ে আমি চাউলটা নিয়েছি ওই গ্লাস দিয়েই পানিটা নিয়েছি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটাও যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন অপেক্ষা করছি পানিটা বলক আসার। তো পানিটা এখন বলক চলে এসেছে। আর এর মধ্যে আমি ধুয়ে রাখা খুদের চাউলগুলো দিয়ে দিলাম। তো চাউলগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে রান্না করব। তো পানিটা যখন কমে গেছে আর চাউলগুলো একটু উপরের দিকে এসেছে, এই সময়ে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে সব মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে পরে আবার ঢেকে রান্না করব। আর এখন কিন্তু চুলার আগুনটা কমিয়ে দিব, যতটা কমানো যায় একদম লো করে দিব। তো এই পর্যায়ে পোলাওটা কিন্তু আমার হয়ে গেছে। তো আমি আবার একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে উপরে দিয়ে দিব আর উপরের চাউলগুলি নিচে দিয়ে দিব। তো আর 5 মিনিট আমি ঢেকে রান্না করব। এরপরেই হয়ে যাবে ইলিশ মাছের খুদের পোলাও বা খিচুড়ি। তো এই তো দেখতে পাচ্ছেন ইলিশের পোলাওটা হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়েছে। আর ইলিশ মাছ ছাড়াও কিন্তু ইলিশের সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। ইলিশের মাথা দিয়ে এই খুদের পোলাওটা যে কি পরিমাণ মজা হয়েছে আসলে আমি আপনাদের বোঝাতে পারছি না। আপনারা যখনই করবেন একদম আঙুল চেটে খাবেন আর এটা গরম গরম পরিবেশন করবেন, তাহলেই আসল টেস্টটা পাওয়া যাবে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।